নমস্কার, আমি পূজা। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome. সময় হয়েছে ওই 7:30। সন্ধেবেলা যে সমস্ত কাজবাজ থাকে সেইগুলো সবটাই কমপ্লিট করছি। আর নাড়ু বাবা এখানে এসে বায়না করছে, তাই সে এখন খেলনাগুলো আবার বের করবে। মানে আমি এইমাত্রই গুছিয়েছি, তারপর কি বিছানা গুছিয়ালাম। আর এই যে এই কয়দিন বাড়ি ছিলাম না, অনেক গল্প জমেছিল, সেগুলোই আমরা এখন শেষ করছি দুজনে মিলে। এদিকে রাত্রেবেলা রান্নাটাও করতে হবে। এদিকে বর ফোন করে বলেছে বেশ ভালো মতনই রান্নাবান্না করো, মানে বাজার থেকে খাবার মানে যেগুলো রান্না করবো সমস্তটাই পাঠানো হয়ে গেছে। তো চলো প্রায় 9টা ছুঁই ছুঁই রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্নার আয়োজন করছি। ওভেনটার একটু প্রবলেম হচ্ছে, কেন জানি না আগুন উঠছে না, রীতিমতো নিচে আবার বড় ওভেনে রান্নাবান্না করতে হয়েছে, কারণ আজকে বেশ অনেকটাই রান্না করতে হয়েছে। তারপর একটু মিষ্টিও এনেছিল সাথে করে। রান্নাবান্না শেষ করে চলে এসেছি প্রায় ঘরে। আর এদিকে ভাতটা নামিয়েই ঘরে আসবো আর কি। একেবারে স্নান করে বেরিয়েছি রান্নাঘর থেকে, তার জন্য আবার কলে গিয়ে স্নান করতে হয়েছে আমার, এত অতিরিক্ত পরিমাণে গরম ছিল। ভিডিওটা বেশ কিছুদিন আগের। আর এই দেখো ক্যামেরা অন করলে সবসময় এরকম লজ্জা পায়, সবসময় এরকম পেছনেই লুকাতে থাকে ক্যামেরা অন করলে। যাই হোক, তারপরে একটু কেক নিয়ে এসেছিলো। আমি তো প্রচণ্ড পরিমাণে সারপ্রাইজ, মানে কেকটা আনায় আমি ভাবতেই পারিনি এরকম কোনো কিছু আনবে। তো রীতিমতো ছানাপোনাগুলোকে ডেকে নিয়ে এসেছি, আর আমাদের পাশেও দুটো ছানাপোনা ছিল, তাদেরকেও ডেকে নিয়ে এসে কোনো কিছুই না, ঘরের মানুষগুলোকে নিয়েই আর কি কেকটা কেটেছি। তো আজ ছিল আমাদের অ্যানিভার্সারি, আর আমি জাস্ট আজকেই বাড়ি এসেছি সন্ধেবেলার দিকে। প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম, তাই বেশি কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট আর কি কিছুই করা হয়নি। তো চলো সবাই মিলে কেকটা কেটে নিই। আর আশা করি আমার থেকে বড় বড় যারা দেখছো, তোমরা সকলে আশীর্বাদ করবে আগামী দিনগুলো এরকমভাবেই যাতে একসাথে ভালোভাবে থাকতে পারি। আর তো চলো এবার কি খাওয়া দাওয়া করে নেব। নাড়ু বাবাকে সবার প্রথমে খাইয়েছি, কারণ ওর বড্ড খিদে পেয়ে গেছিলো। তারপর সবশেষে ওকে মিষ্টি খাওয়ালাম। এখন ফোন দেখছে, আর ও না ভীষণ মিষ্টি খেতে ভালোবাসে, পুরো আমার মতন। এত গল্প করতে করতে খাওয়া দাওয়াটা করেছি যে আমি ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি। এখন খাওয়া দাওয়াটা শেষ। যাই হোক, তো গরমের মধ্যে একেবারে সিম্পল রান্নাবান্না রাখারই চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগছে, কমেন্ট করে জানাবে। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই অনেক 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 ভালো থেকো। Tata, bye bye.